প্রিয় দর্শক, এই ফুলকো ফুলকো পিঠা একদম সহজেই তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপিটা দেখলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই ফুলকো পিঠাটা তৈরি করে নিয়েছি। তেলের পিঠা বা পোয়া পিঠা বলেন, যেই বলেন, ওই পিঠাটা তৈরি করতে আমার যা যা উপকরণ লেগেছে। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজি আর দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আরও এক কাপ ময়দা। সর্বমোট আমি দুই কাপ ময়দা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একদম হাফ চামচ স্পুন বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো শুকনো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এভাবে করে যদি তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করেন একদম ফুলকো পারফেক্ট হবে। আর চালের গুঁড়ো দিয়ে এই পোয়া পিঠা খেতে হবে না বা তেলের পিঠা খেতে হবে না, সুজি দিয়েই তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করছি, কি পরিমাণে ধোয়া উঠছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করছি আর অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একদম পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে পারলে ফুলকো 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 পোয়া পিঠা হবে। আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু অ্যাড করে দিচ্ছি আর দেখছি ব্যাটারটা পারফেক্ট হচ্ছে কিনা। অল্প অল্প পানি দিয়েই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা পারফেক্ট না হলে কিন্তু ফুলকো ফুলকো পিঠা হবে না। আমাদের খুব খেয়াল করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, আমি কোনো রকম স্কিপ করিনি। আর এখানে দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা নারিকেল। যারা নারিকেল খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর মোটা মোটা করে কেটে নেওয়ার কারণ হয়েছে প্রতিটা পিঠার মধ্যে কামড়ে কামড়ে নারিকেলটা লাগবে, যার কারণে একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
আমি এখন প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রাখবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রেস্টে রাখছি। বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা গাঢ়। এমন অবস্থায় ব্যাটারটা পারফেক্ট হবে। তো এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এই পিঠাটা ডুবো তেলে ভাজবো তাই। আর এখানে একটা টিপস দিচ্ছি আপনাদেরকে, পিঠা কখনো লেগে যাবে না কড়াইয়ের মধ্যে, একটু সামান্য একটু লবণ অ্যাড করে দিলে। আর এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে প্রতিটা ব্যাটার একই পরিমাণে দিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে একদম পারফেক্ট সবগুলো ফুলকো ফুলকো পিঠা একই সাইজের হবে। আমি কিন্তু কোনো রকম কাটছিট করে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি না, একদম ডিরেক্টলি আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের বোঝার ক্ষেত্রে। একদম আমার এই ভিডিওটা দেখলে সহজেই পেরে যাবেন। দেখতেই পারছেন একদম প্রথম পিঠাটাই একদম পারফেক্ট হবে, মাশাআল্লাহ বলবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে প্রথম পিঠাটাই। এভাবে করে পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করলে সহজেই। আর চালের গুঁড়ার ঝামেলা করতে হবে না, এক কাপ সুজি দিয়েই তৈরি করে নিতে পারবেন এই অসাধারণ তেলের পিঠা, পোয়া পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এভাবে করে বাসায় পিঠা তৈরি করে দেখবেন কতটা সুন্দর পারফেক্ট হয় সুজির এই পিঠাটা। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি কিন্তু এভাবে করে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিয়েছি একদম সহজ প্রসেসভাবে। পিঠার উপরে একটু তেলটা দিয়ে দিলে আরও বেশি ফুলকো হয়। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। বাসায় একবার হলো এভাবে করে ট্রাই করে দেখবেন এই সুজির পিঠাটা কতটা সুন্দর হয়, কতটা পারফেক্ট হয় আর খেতেও দারুণ টেস্ট হয়, মুখে স্বাদ লেগে থাকবে একবার খেলে।
যারা তেলের পিঠা পছন্দ করেন তারা এভাবে করে ট্রাই করতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন তারাও আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কতটা গাঢ় বা ব্যাটার আমি ঢালছি। আর এভাবে করেই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন এই ফুলকো পোয়া পিঠা, তেলের পিঠা, যে যে নামে চেনেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার এই তেলের পিঠার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। দেখতেই পারছেন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে আমার সবগুলো পিঠাই। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। তো আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর সবসময় আমাকে সাপোর্ট করছেন অনেক আপুরা, অনেক ভাইয়ারা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া আপনাদের জন্য। আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই আমার পাশেই থাকবেন, এভাবে করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখতেই পারছেন আমি কিভাবে করে সবগুলো পিঠা একই প্রসেসে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সহজ উপায়ে আমি তৈরি করে দেখিয়েছি তেলের পিঠা, আর কতটা সুন্দর হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে, আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। এভাবে করে সবার পরিবারের সবার জন্য পিঠা তৈরি করে দিবেন, আর একদম সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।